এই জীবনে কত মানুষ হারাইলাম, কত মানুষের সাথে এক সময় ভালো সম্পর্ক ছিল, আজ তাদের সাথে কথা হয় না, যোগাযোগ নেই। কত কাছের আত্মীয় স্বজনের সাথেও দুঃসম্পর্কের মতো হয়ে গেছে। কত রক্তের সম্পর্কের মানুষের মুখোমুখি হলেও আজ আর কথা হয় না। কত ভালো বন্ধুর সাথে আজ আর যোগাযোগ হয় না, দেখা হয় না। যে যার মতো করে বেঁচে আছে। জীবনটা একটা সময় পর কি অদ্ভুত হয়ে যায়, তাই না? ইচ্ছে করলেই কথা বলা যায়, যোগাযোগ রাখা যায়, তারপরেও কেন জানি কেউ কারোর খোঁজ রাখে না। মাঝে মাঝে ভাবি, আল্লাহ চাইলে এই সমস্যাগুলোর সমাধান হতে কতক্ষণ। আল্লাহ তো সব ব্যাপারেই অবগত। আল্লাহ জানেন আমি কতটুকু সহ্য করতে পারবো, কতটুকু না। যা হচ্ছে হোক, অভিযোগ নেই। আমার চেয়ে তো কত বিশাল সমস্যা নিয়ে মানুষ দিন কাটায়। আল্লাহ যেদিন ভালো মনে করবেন সেদিন নিশ্চয়ই পরিস্থিতির পরিবর্তন করবেন।